সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে রবিবার, রবিবার সকালবেলা আজকে মুনিয়ার ডান্স ক্লাস আছে, তো 11টা থেকে ক্লাস ওর। ওকে এবার নিয়ে যাবে ওর বাবা। আমি সকালের এই কাজের জন্য যেতে পারবো না বাড়ি ছেড়ে এখন, কারণ রবিবার প্রচুর কাজ থাকে। আর এখন আমাদের টিফিন হচ্ছে, দেখাচ্ছি চলো। এই যে পেটাই পরোটা, ঘুগনি, আর এখানে হচ্ছে শসা, এই টিফিন হচ্ছে এখন। তো আমি এখন যাচ্ছি নাচের ক্লাসে। মুনিয়ার আজকে প্র্যাকটিস আছে। কিছুতেই একা যেতে চাইলো না, আর ও আমি ছাড়া একদম যেতে মানে ওর ঠিক ভালো লাগে না একা একা, সবার মারা থাকে তো, তো সেই কারণে একা যেতে চাইলো না, কারণ ওর বাবা ওকে ওখানে ড্রপ করে দিয়ে আবার ফিরে পড়তো, আবার ছুটির সময় আনতে যেত। সেই কারণেই ও বায়না করলো যে মা তুমি চলো। তো দেখলাম মুখটা ওর আগে আগে ছিল, সেই কারণে আমি রেডি হয়ে গেলাম। ওকে নিয়ে যাচ্ছি এখন ডান্স ক্লাসে, তারপর পরে দেখা হচ্ছে। মানে ওখানে সব মায়েরাই বসে থাকে, বাচ্চারা ডান্স করে ছুটির সময় সব নিয়ে চলে আসি আমরা। তো সেই কারণে ওর ঠিক ইচ্ছা হলো না, আমিও দেখলাম যে দরকার নেই, সব কাজ ফেলে এখন যাচ্ছি। বর আছে আজকে, কিছুটা সামলাবে ও, ও অনেকটাই হেল্প করে। তো আমি এখন যাচ্ছি ওকে নিয়ে, তারপর এসে আবার দেখা হচ্ছে। দেখছি বাইরে যদি ভিডিও করতে পারি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি নাচের ক্লাসের জন্য। যে এসে গেছি নাচের ক্লাসে, এই যে এই ক্লাবের ওপরে ডান্স শেখানো হয়। একটু বাইরে এসে আমি কথাটা বলছি, আর এখানে সবাই মায়েরাও চলে এসেছে নাচের ক্লাসে। আর তোমাদের দেখাচ্ছি ক্লাস হচ্ছে, ওখানে স্যার এসছে ক্লাস করাচ্ছে। তো চলো দেখাই।
Very good. আসংযুক্ত হস্ত কাকে বলে? আর সংযুক্ত হস্ত? হ্যাঁ, ওকে, চলো আমরা ফার্স্ট আসংযুক্ত হস্ত, পিঠ ব্যাক স্ট্রেট। চলো 1 2 3 স্টার্ট। আসংযুক্ত বলো।
ডান্স ক্লাস আমাদের শেষ হলো, সবাই আমরা এখন বাড়ি যাচ্ছি। প্রিয়াঙ্কা একটা খুদে সদস্য, ডান্স করে না কিন্তু ডান্স দেখতে আসে। কি রে বল? হ্যাঁ, দিদির ডান্স দেখতে আসে। এই যে সবার ডান্স ক্লাস শেষ, এবার বাড়ি চলো। টাটা টাটা করে দাও। তো মুনিয়া গেছে ওখানে আইসক্রিম কিনতে। এই যে মুনিয়া আইসক্রিম কিনে আসছে, দেখে পারো। প্রচন্ড রোদে আমাদের এই অবস্থা। মুনিয়া পলাশ কত হয়েছে আমার? যে আমরা টোটো পেয়ে গেছি, টোটোতে বসে পড়েছি। টাটা। ও প্রচন্ড রোদ, গরম, বাপরে বাপ। রাস্তাতেও এত গাড়ি যেরকম থাকে নেই, পুরো রাস্তা ফাঁকা, যেখানে ডোমজুড় জ্যাম, মানে রাস্তা পেরোনো যায় না।
আমরা টোটো পেয়ে গেছি, যাচ্ছি, বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি। 12:30 বাজে, মানে পুরো আমাদের তেলে ভাজা অবস্থা, গরমে পুরো সেদ্ধ। তো এই যে টোটো থেকে নেমে গেছি, আমাদের বাড়ির পিছনের রাস্তাটা দিয়ে একটুখানি আমাদের বাড়ি। চলো বাড়িতে গিয়ে আবার ভিডিও করছি। মামা মা আজকের কি মেনু হয়েছে দেখাই। এই যে ভাত, এখানে স্যালাড আর চিকেন। তো আজকে রান্না করেছে আমার বর, যেহেতু আমাকে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যেতে হয়েছিল। তো ও যখন বাইরে থাকে সংসারের সব কাজ আমাকে সামলাতে হয়, আর আমাকে যখন বাইরে যেতে হয় ও বাড়িতে থাকলে ওকে সব কিছু সামলাতে হয়। তার মানে এই নয় যে স্বামীরা বউয়ের মানে রান্না করা বা সংসারের কাজ করলো বলে সে ছোট হয়ে গেল। তো একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করলে সংসারটাও অনেক সুখের হয়, ভালো হয়, আর বন্ডিংও ভালো থাকে। তো এটা খারাপের কিছু না, আশা করি অনেক সংসারেই এটা হয়ে থাকে। যাদের হয় তারা বুঝবে, যাদের হয় না তারা বুঝবে না। Good evening. এই যে এখন ড্রেসিং টেবিলটার যা অবস্থা হয়েছিল, ধুলো পড়ে গেছে পুরো, দেখছো? দুদিন ছাড়া পরিষ্কার করি, কেউ বলবে না। তো এখন ড্রেসিং টেবিলের সমস্ত কিছু বার করেছি। আর এই যে এটা কিনেছিলাম স্টোরেজ বক্সটা, ওইখানে ছিল, তো ওখানে বসে আমার গুছোতে অসুবিধে হবে, কারণ খুব কম জায়গা, সেই জন্য আমি এটাকে এখানে টেনে এনেছি। এখানে বসে বিছানায় আমি সব গুছোবো। তো এখানে দেখো সমস্ত জিনিসপত্র, অর্নামেন্ট সব বাইরে পড়ে, সাজের জিনিস মেয়ের আমার। তো এখন এটাকে গুছিয়ে আমি সুন্দর করে এই স্টোরেজ বক্সের মধ্যে গুছিয়ে রাখবো। তো এতদিন স্টোরেজ বক্সটা ফাঁকাই পড়েছিল, এই দেখো।
অনেক জায়গা আছে এর মধ্যে। তো এখন সমস্ত জিনিস এই ড্রেসিং টেবিল পুরো পরিষ্কার করে আমি এর মধ্যে সব গুছিয়ে রেখে তারপর আমার স্বস্তি। তার সাথে এই যে সন্ধেবেলার চা, আর ওখানে আকাশে কি সুন্দর দেখো চাঁদ উঠেছে। এই যে আমার সমস্ত গুছানো কমপ্লিট, বিছানা পরিষ্কার করে দিয়েছি। আর তোমাদের দেখাই দেখো, এই যে ড্রেসিং টেবিল সমস্ত পরিষ্কার হয়ে গেছে, সব কিছু অর্গানাইজ করে গুছিয়ে রেখে দিয়েছি। এখানে ঘড়ি, এটা ফাঁকা রেখেছি কারণ এটা পরে অন্য কিছু রাখা যাবে, সবটা ইউজ করে ফেললে তো হবে না। এখানে রয়েছে, এখানে সমস্ত হেয়ার ব্যান্ডস, গার্ডার, আর এখানেও সমস্ত অর্নামেন্টস। তো আমার গুছানো কমপ্লিট, এবার যাব সন্ধে দিতে। রাতের খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমার সমস্ত বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। আর এখানে রান্নাঘরও আমার কালকে সকালের জন্য সমস্ত ক্লিন করে রাখা। আজকে সন্ধ্যে থেকে অনেক কাজ হয়েছে। এই যে দেখো গাছগুলো আজকে পরিষ্কার করে ধুয়ে চান করিয়েছি, পুরো কিরাম শুকনো হয়ে গিয়েছিল রোদ্দুরের এতে। প্রত্যেকটা গাছকে আমি ব্যালকনিতে বার করে এই যে জল দিয়ে ধুয়ে রেখেছি ইনডোর প্ল্যান্টগুলো। এই গাছগুলো দেখো শুকিয়ে তো মরেই গেছে, এত গরম পড়েছে। চলো এইদিকে তো শোয়া হয় না, জানলাগুলো বন্ধ করে দিয়ে যাই। এই দিকের গাছগুলোও সব শিফট করে দিয়েছি, এই যে এইদিকে শিফট করে দিয়ে আজকে বেশ করে চান করিয়েছি জল দিয়ে। এখানে চলছে আইপিএল খেলা, আর এখানে ম্যাঙ্গো আজকে সারাদিন দেখানো হয়নি, এই যে খাবার সব পড়ে রয়েছে, খেয়েছে একটু। আর কি খাচ্ছ? রুটি খাচ্ছ ম্যাঙ্গো? তো আজকে ব্লগটা এত পর্যন্তই রাখছি, আবার আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা নতুন আছো, আর বেল আইকনটা প্রেস করে দিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর আমাকে সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার একান্তই।
একান্তই কাম্য। তো চলো টাটা, গুড নাইট, আবার আসছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ম্যাঙ্গো রেগে যাচ্ছ কেন? অনেকক্ষণ আদর করা হয়নি বলে? অনেকক্ষণ আদর করা হয়নি বলে? ওমা বেরিয়ে গেলি? দেখো একটু সুযোগ পেয়ে বেরিয়ে গেলি, একটু সুযোগ পেয়ে বেরিয়ে গেলি। টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। এই যে বেরোনোর জন্য কত চেষ্টা চলছে, জালটাকে কেটেই ফেলবে বোধহয়। দেখো ভেঙে গেলে কিন্তু আর থাকার জায়গা করে দেওয়া হবে না। ম্যাঙ্গো এত রাগ ভালো না। দেখ মুনিয়া, নেটটাকে বোধহয় আজকে ভেঙেই ফেলবে। একটু বেরোবে তুমি? একটু বেরোবে, একটু বেরোবে। H H H H H H, যাও যাও একটু খেলে নাও, যাও একটু খেলা করে নাও, একটু খেলা করে নাও, একটু খেলা করে নাও। গুড নাইট বলে দাও সবাইকে, বলো টাটা, গুড নাইট। এবার ঢুকিয়ে দিই।
Really well as well. So I thought we managed to get up to a total that we could at least give our full commitment to, which I thought we did, and to take them up towards the last over again.
হ্যাঁ ছোটাছুটি করছো এবার। চল।
But yeah, credit to them when they, I guess, got over the line in the end.
What sort of score do you think will survive for the cause?
I think obviously it was the third time we used that wicket, so I guess anything above 1 and just unfortunately wasn't meant to be.
You got off to a good start. I mean, 50 runs on the board in no time.
Yeah, I did. Prab played really well in that power play.
এই যে এখন আদর খাওয়া হচ্ছে, এই যে এই সব না হলে উনি নেটের মধ্যে থাকতে পারেন না।
কি খবর রে তোর?